আঠারোশো চোদ্দশো আঠারোশো পনেরোশো পঞ্চাশ কয় পনেরোশো পঞ্চাশ কয়

বারোশো পায় পঞ্চাশ কয়ে তেরোশো পায় তেরোশো হয় তেরোশো পঞ্চাশ পায় তেরোশো পঞ্চাশ পায় তেরোশো পঞ্চাশ পায় পঞ্চাশ পঞ্চাশ পায়েরশোয়াল

কয় <inaudible> ষোলশো দাম কত আস্ত কয় আস্তে শোকায় আস্তে শকায় আসতে শোকায় আসতে কয় সাতশো পঞ্চাশ টয় পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ টয় পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কেড়া সাতশো পঞ্চাশ সিয়াম সাতশো কয় পঞ্চাশ পয়সা একশো পায়শো পঞ্চাশ কয় চাব্বিশশো পায় চাব্বিশশো পায় পঞ্চাশ পায় সাতাশো কয় পঞ্চাশ পয় আড়াইশো পায় আড়াইশো পায় কয় পায় আড়াইশো পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ পয়সা কয় তিন হাজার পায় তিন হাজার পয় তিন হাজার পাঁচ তিন হাজার পয় আর তিন হাজার পঞ্চাশ বারোশো বারোশো পায় বারোশো বারোশো পায় বারোশো তেরোশো পায় তেরোশো পায় তেরশো পঞ্চাশ পায় চোদ্দশো পায় চোদ্দশোশো পনেরোশো পায় পঞ্চাশ কয় ষোলশো ষোলোশো পঞ্চাশ হয় তেরোশো পায় তেরোশো হয় তেরোশো পায় তেরোশো হয় তেরোশো পায় তেরোশো হয় তেরোশো পায়েরশো হয় তেরোশো তেরোশো পায়েরশোয় তেরোশো টাকাশো পঞ্চাশ সাতশো কয় স্বাস্থ্য প্রায় সাতশো পয় স্বাস্থ্য পায় সাত পায় শুনে স্বাস্থ্য পায় সাতশো